আপনারা আমাদেরকে কাজ করতে সুযোগ দেন, এর বাইরে অন্যান্য লোকজন চলে যান। হ্যাঁ, এখানে বিদ্যুৎ লাইন আছে না? হ্যাঁ, করতে হবে না। ধন্যবাদ। আপনারা জানেন আমাদের এই কচুয়াবাসীর দীর্ঘদিনের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে এই কচুয়া বিশ্ব রোড, আমাদের রহিমনগর বাজার আর হচ্ছে যে সাচার বাজার, এই তিনটা জায়গাতেই প্রতিনিয়ত যানজট লেগে থাকে। রাস্তার উপর বিভিন্ন অবৈধ দোকান, যারা অবৈধ দখল করে আছে, এলাকাবাসীর অনেক দিনের প্রত্যাশা এটা যেন উচ্ছেদ করা হয়। তো আমরা রোডকে সাথে নিয়ে আমাদের আজকে আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ রোডস সহ সবাই আমাদের সাথে আজকে এই উচ্ছেদ অভিযানে যোগ দিয়েছে। আমাদের রোডসের যতটুকু জায়গা আমরা অতটুকুই আমরা উচ্ছেদ করবো, এর বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই আইনত। আশা করি আমাদেরকে সবাই হেল্প করবে। আর এই রাস্তাটা যতটুকু রাস্তা রোডসের রাস্তার বাইরেও কিন্তু অধিগ্রহণ অধিগ্রহণকৃত রাস্তা থাকে, সুতরাং রোডস আমাদেরকে যতটুকু মার্কিং করে দিয়েছে আমরা ততটুকুই উচ্ছেদ করব।
একটি গুরুত্বপূর্ণ যাতায়াতের মাধ্যম। এখানে প্রায়ই জ্যাম লেগে থাকে দুই পাশ রাস্তার ব্লক থাকার কারণে। এটা দীর্ঘদিন কচুয়াবাসীর স্বপ্ন ছিল, প্লাস আমাদের প্রশাসনের কাছ থেকেও এরকম উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা বিভিন্ন জায়গা থেকে আসতেছিল। কিন্তু আমরা প্রতিবন্ধকতার দিকে কর্ণপাত না করে আমরা যে উদ্যোগ নিয়েছি এটা আজকে।